আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কথা বলছি আমার একটি পেঁপে গাছের কাছ থেকে। এখানে একটি গাছের মধ্যে দেখেন কত সুন্দরভাবে পেঁপে ধরে আছে। এখানে দেখেন এই একটি গাছের মধ্যেই এই সুন্দর পেঁপে। দেখেন এই গাছটা মূলত ঝড় বৃষ্টি ভেঙে গিয়েছিল, আর ভেঙে যাওয়ার ফলে এখান থেকে অনেকগুলো শাখা প্রশাখা বের হয়েছে। দেখেন এখানে একটা শাখা, আবার এখানেও আরেকটা শাখা। এই শাখার মধ্যেও দেখেন কতগুলো পেঁপে ধরে আছে। আবার এখানেও একটি শাখা রয়েছে, এই শাখার মধ্যেও চারটি পেঁপে রয়েছে। আবার মাঝখানের যে শাখাটা, এই শাখাটা সোজা উপরের দিকে উঠে গিয়েছে। দেখেন এখানে মনে হয় প্রায় 10 থেকে 12টি পেঁপে রয়েছে। দেখেন এই ছোট একটি গাছ ছিল, এই গাছটা জোরে ভেঙে গিয়েছিল, আর জোরে ভাঙার ফলে এখান থেকে অনেকগুলো শাখা প্রশাখা বের হয়েছিল। আর এগুলা থেকে দেখেন কত সুন্দরভাবে পেঁপেগুলো ধরে আছে। পেপে চাষ একটি লাভজনক চাষ। আপনাদেরকে আরও দেখাচ্ছি, আমার এই বাগানের মধ্যে প্রায় গাছই ভেঙে গিয়েছে, আর প্রত্যেকটা গাছেই খুব ভালো ফলন হয়েছে। এর পাশে দেখেন আরেকটি পেঁপে গাছ রয়েছে, এটিও ঝড়ের মধ্যে ভেঙে গিয়েছিল। দেখেন গাছটা এই নিচ থেকে দেখেন এখানে একটি শাখা বের হয়েছে, এখান থেকেও অনেকগুলো পেঁপে। আবার একটু উপরে উঠলে আমরা দেখতে পাবো, দেখেন এখানের মধ্যেও এই যে একটি শাখা রয়েছে, এই শাখার মধ্যে অনেকগুলো পেঁপে ধরে আছে। দেখেন এখান থেকেও ওইখানেও প্রায় 5 থেকে 6টি শাখা রয়েছে। এই শাখাগুলোর মধ্যেও দেখেন কত সুন্দর পেঁপে ধরে আছে। এই গাছটার মধ্যেও না হলেও এখানে 70 থেকে 80 পিস পেঁপে রয়েছে। এই গাছটা জোরে ভেঙে গিয়েছিল, আর জোরে ভাঙার ফলে এখান থেকে অনেকগুলো শাখা প্রশাখা বের হয়, আর এগুলো থেকে এই সুন্দর পেঁপের ফলন এসেছে। তাই যারা আপনারা এই ঝড়ের মধ্যে আপনাদের গাছ, পেঁপে গাছ ভেঙে যাবে, টেনশনের কোনো কারণ নাই। এখান থেকে শাখা প্রশাখা দেবে, এগুলো থেকে ভালো ফলন পেঁপে পেতে পারেন আপনারা। আমি আপনাদেরকে আরেকটি গাছের কাছে নিয়ে যাব। দেখেন এখানে আরেকটি গাছ, এখানেও এই গাছটি আমার ঝড়ে ভেঙে গিয়েছিল, এখান থেকেও অনেকগুলো শাখা প্রশাখা বের হয়েছে। এই দেখেন কত সুন্দর পেঁপে ধরে আছে। এগুলো একটি হাইব্রিড জাতের পেঁপে জাত, সুপ্রিম সিডের টপ লিডি।
12 মাসি পেঁপের ফলন দিবে এখানে। আর এই পেঁপে গাছটাও ভেঙে গিয়েছিল, দেখেন এখানে ভেঙে গিয়েছিল এটা, এখান থেকে এগুলো দেখেন। আর এখান থেকে আরেকটা শাখা বের হয়েছে এখান থেকে, দেখেন এখানে পেঁপে সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আবার আরেকটি পেঁপে গাছ দেখেন, এটিও একটি পেঁপে গাছ। আচ্ছা, আসলে মূলত এখানে আমি সাথী ফসল হিসেবে পেঁপে গাছ লাগিয়েছি। এখানে লেবু রয়েছে, দেখেন এই লেবু রয়েছে, লেবুর পাশাপাশি এখানে লাউ রয়েছে। এই লাউয়ের মাঝখানে আমি পেঁপে লাগিয়েছি, দেখেন পেঁপেগুলো। এগুলো হলো লাউ গাছ, লাউয়ের মধ্যে ফলন আসা শুরু করেছে। এটি একটি বাড়তি আমাদের ইনকাম হচ্ছে এই পেঁপে থেকে। আপনারা যারা এই সাথী ফসল হিসেবে লাউয়ের সাথে পেঁপে চাষ করতে পারেন, একটি ভালো একটি উদ্যোগ হবে। দেখেন কত সুন্দর পেঁপে ধরে আছে।